Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো, এই দর্শকদের মোহিত করা মানে সম্মোহিত করা মানে ম্যানিপুলেট করা, এই জিনিসটা না অনেকদিন ধরে চলে এসেছে, বুঝতো? অনেক দিন ধরে চলে এসেছে। মানে কি কিরকম করে চলে এসেছে বলো তো? দেখো, মনে করো ম্যান্ডির কিছু ভালোবাসার মানুষ রয়েছে এবং টিনারও কিছু ভালোবাসার মানুষ রয়েছে। যখন ম্যান্ডি ভালোবাসার মানুষ ম্যান্ডির বিপক্ষে যারা কন্ট্রোভার্সি করছে, তার তাদের কন্ট্রোভার্সি দেখতে গিয়ে যখন তারা ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা ম্যানিপুলেট হয়ে ম্যান্ডিকে দুটো প্রশ্ন করে, যখন টিনার ভালোবাসার মানুষরা টিনার টিনার বিপক্ষে যেসব মানুষ কন্ট্রোভার্সি করছে তার কথা শুনে সম্মোহিত হয়ে টিনাকে দুটো খারাপ কথা বলে, এবং যখন খারাপ কথা বলে তখন অ্যাজ এ ব্লগার টিনারও খারাপ লাগে, অ্যাজ এ ব্লগার ম্যান্ডিরও খারাপ লাগে। যেরকম আজকেও যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল অ্যাজ এ ব্লগার এখন আত্মপ্রকাশ করছে, অবশ্যই সু, তারও খারাপ লাগছে। তাহলে ভাবো, ম্যান্ডি এবং স্যান্ডি তো, ম্যান্ডি আর টিনা এরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, এরা তো ব্লগার, তাই তো? এরা তো ব্লগার, এরা তো কোনোদিনও নিজেরটাকে এরকম করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন করে বুঝিয়ে বলে না, কোনোদিনও প্রশ্ন উত্তর দিতে আসে না। কিন্তু দেখো, আমাদের হচ্ছে সু কিন্তু ঠিক ঠিক সুন্দর করে ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্রিয়েটারের মতনই কিন্তু সুন্দর করে প্রশ্ন উত্তর দিয়ে যাচ্ছে এবং দর্শকদের বুঝিয়ে যাচ্ছে এবং বলছে যে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে তুমি ম্যানিপুলেট হয়েও না, তোমরা ম্যানিপুলেট হয়ে না, তোমরা আমার কথা বিশ্বাস করো, আমাক আমার কথা বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। দেখেছো আজকে কিরকম লাগছে সু? আজকে খুব খারাপ লাগছে না? যখন তোমার ব্লগিং চ্যানেলে বসে তুমি এই ধরনের কথা তোমার দর্শকদের বলছো যে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বিশ্বাস করো না, অরিজিনালটা আমি জানি, অরিজিনাল ভালো জানি খারাপ জানি সব আমি জানি, তুমি এই কথাটা বলছো তো, এই কথা তুমি বলছো। তাহলে ভাবো, যখন তুমি ভেতরের খবর টেন পার্সেন্ট মিশিয়ে আর নাইনটি পার্সেন্ট যখন মিথ্যে কথা বলে একের পর এক ভিডিও করে গেছিলে, তখন কিরকম লেগেছিল সেই ম্যান্ডির, তখন কেমন লেগেছিল সেই আমাদের যে টিনার, কেমন লেগেছিল? এরকমই খারাপ লেগেছিল। তা ওরা কোনোদিনও এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন বলতে বসেনি আমার কথা বিশ্বাস করো, আমি ওরকম নই যেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার সু বলছে, যেটা সু বলছে আমি ওরকম নই, আমার কথা তোমরা বিশ্বাস করো। ওরা কিন্তু বলতে বসতে পারেনি, কারণ ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ওরা ব্লগার। দিনের পর দিন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইভাবেই কিন্তু অন্যান্য ব্লগারদের নিয়ে এরকমই সমালোচনা করে। তখন যখন তুমি সমালোচনা করো তখন তাদের খারাপ লাগতে পারে না, আর যখন তোমাকে নিয়ে সমালোচনা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নয়, ব্লগার হিসেবে, তখন তোমার খারাপ লাগছে। রিলেট করতে পারছো ব্যাপারগুলোকে? রিলেট করতে পারছো কোথায় গিয়ে তুমি কোন জায়গা কি করেছো? দেখো, ভিডিওতে যা দেখা যাবে হান্ড্রেড পার্সেন্ট বলা অধিকার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রয়েছে, আমার রয়েছে, তোমার রয়েছে, আদার্স পাঁচটা মানুষের রয়েছে, আছেই আছে। যেগুলো ভিডিওতে দেখা যাবে আমরা কন্ট্রোভার্সি করব, কিন্তু যেগুলো ভিডিওতে দেখা যাচ্ছিল না, যেগুলো ভেতরের খবর ছিল, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করলে ভাবতে পারছো কিরকম খারাপ লাগছে? আজকে যেরকম তোমাকে বলা হচ্ছে তুমি নাটক করছো, আজকে যেমন তোমাকে বলা হচ্ছে তুমি ভিউজ ইনকাম করার জন্য এগুলো করছো, যেটা আমরা দেখতে পাচ্ছি। আজকে বলা হচ্ছে তোমার শ্বশুর বাড়িতে এত গন্ডগোল লেগেছে, তোমার হাজব্যান্ড এই, তোমার যেটা তুমি বলছো, যেটা তোমার উপরে দোষ চাপানো হচ্ছে, যেটা তোমার মনে হচ্ছে যে আমি এটা করছি না, আমার উপরে দোষ চাপানো হচ্ছে, এটা মিথ্যে কথা, তখন তোমার খারাপ লাগছে। এরকম আদার্স ব্লগারদেরও কিন্তু খারাপ লাগে, বুঝতে পেরেছো? সেই জন্য দায়রা মেনটেন করতে হয় যে আমি কত দূর বলতে পারি, আমার কত দূর বলার অধিকার রয়েছে। কন্ট্রোভার্সি করছি বলে আমি একটা বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমি যা ইচ্ছে তাই ওয়াইটিতে এসে বলে দিতে পারি না। তুমি যখনই কিছু বলছো, তোমার ভালোবাসার মানুষ বা টিনার ভালোবাসার মানুষ বা ম্যান্ডির ভালোবাসার মানুষকে তুমি বিশ্বাস করানোর চেষ্টা করছো, দু একজন আবেগপূর্ণ মানুষ কিন্তু বিশ্বাস করে যাবে তোমার কথা। যেটা তুমি বললে আবেগী মানুষরা সবার আগে ম্যানিপুলেট হয়, তাহলে তারা কিন্তু বিশ্বাস করে যাবে কথাগুলো। তারাও বিশ্বাস করেছে ম্যান্ডির কথা, তারাও তোমার কথা ম্যান্ডি হয়ে তো তোমার টিনার কথাও, মানে তুমি যেগুলো যেগুলো বলেছো, তারা কিন্তু গিয়ে টিনাকে প্রশ্ন করেছে, তাদেরও কিন্তু খারাপ লেগেছে, যেরকম তোমার আজকে লাগছে। ওই যে বলে না, ঘুরে আসে, সব কিছু ঘুরে আসে, পাপ পুণ্য সব এখানে ঘুরে আসে। তুমি বললে না যে একটা পাঁচ বছরের বাচ্চার সাথে তো এটা হয়েছে, তাহলে সেই মেয়েটা কি পাপ করেছে? দেখো পাঁচ বছরের বাচ্চা মেয়েটা তার পূর্বজন্মে কি পাপ ছিল বা তার বাবা মা কি পাপ করেছে, বাবা মার পাপের ফল কিন্তু সন্তানদের ভোগ করতে হয়, এটা এই জন্মে ভোগ করতে হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রুথ, একদম সত্যি কথা যে পাঁচ বছর বাবা মার কর্মের ফলও কিন্তু বাচ্চাদের উপর ভোগ করতে হয়। তাদের জীবনে কি কাহিনী আছে আমরা জানি না, তারা জানি আছে, সেই হিসাবে টিপ্পনি আমি করতে পারি না, কোনো বক্তব্য আমি রাখতে পারি না সেই বাচ্চাটার কি হয়েছে, বাচ্চাটার সাথে যেটা হয়েছে সেটা নরকীয় একটা ঘটনা, সেটাকে নিয়ে আমি ধিক্কার জানাচ্ছি, কিন্তু কেন হয়েছে যদি পাপ পূর্ণ হিসাব করি তাহলে অনেক বিচার করতে হবে ওখানটায়। যেটা তুমি আজকে ঘটছো, তোমার সাথে যেটা ঘটছে সেটাও তো আমি বলতে পারি যে সেটা কর্মা, কর্মা কেন তুমি তো নিজেই বলছো, তুমি তো নিজেই বলছো তোমার মধ্যে কোনো ঘটনা নেই, তোমার কোনো এমন কিছু নেই, মানে এমন কিছু হয়েছে যেটা তুমি বলতেই পারছো না, বা যেটা আমরা বলছি সেটা তোমার কাছে সত্যি নয়, সেটা মিথ্যে। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বলবোই বলবো, যেরকম তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি বলেছো। আমাকে একজন দর্শক বন্ধু দর্শক কমেন্ট করে গেছে যে তুমি কিভাবে বলতে পারলে যেই বউটাকে তার শাশুড়ি কেক খাওয়াচ্ছে সেই বউটা পরক্রিয়ারত, এই সেই সেই। দেখো পরক্রিয়ারত আমি কোনো জায়গা একটা জায়গাতেও বলিনি যে সু পরক্রিয়ারত, আমি কিন্তু কোনো জায়গাতে বলিনি। আমি থাম্বনেলে টাইটেলে দিয়েছি, প্রশ্নবোধক একটা চিহ্ন রেখে দিয়েছি। যেই থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা ভিডিও দেখেছো সেটাকে ক্লিক বেট খেলার অধিকার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের রয়েছে। শুও যাকে নিয়ে তোমরা এতটা চিন্তিত, যার চরিত্র নিয়ে তোমরা এতটা চিন্তিত, যে যাকে নিয়ে আমাকে তুমি বলতে এসেছো, তুমি চিন্তা করে দেখেছো সে নিজে তার থাম্বনেলে লাগিয়েছে আমার নতুন বিএফ। কিছু তো মানুষ রয়েছে, কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা এরকম করতে করতে চলে যায়, স্ক্রোল করতে করতে চলে যায়, ভিডিওর ভেতরে ঢোকে না, বেশিক্ষণ দেখতে পারে না। তারা বুঝে গেছে যে ও তার মানে বয়ফ্রেন্ড রয়েছে, নিজে বলছে আমার বয়ফ্রেন্ড রয়েছে। এক নম্বর তো বাড়ি ছাড়া হচ্ছে, এক নম্বর তো নতুন ফ্ল্যাট নিচ্ছে, ওখানে থাকছে, সবকিছু জোগাড় করছে, হাজব্যান্ডের কোনো কিছু দোষ নেই, তারপরেও সে বাইরে চলে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই কোনো প্রেম ঘটিত ব্যাপার রয়েছে। এবং যখন সেই মানুষটাই নিজেই তার থাম্বনেলে ওই ধরনের একটা থাম্বনেল দিয়েছে, নতুন বয়ফ্রেন্ড বলে একটা দিয়েছে, শুধু চোখ দুটো দেখালাম বলে একটা দিয়ে দিয়েছে, তাহলে ভাবতে পারছো কিছু দর্শক অলরেডি ভেবে বসে আছে যারা ভিডিও দেখছে না যে ওর নতুন বয়ফ্রেন্ড, ও নিজে তো নিজের ক্ষতি নিজে করছে, নিজের ক্ষতি নিজে করছে। আজকে তোমাদের মনে হচ্ছে যে আমি যেগুলো যেগুলো কথা বলছি সেগুলো সুয়ের জন্য খারাপ, ক্ষতিকর, কিন্তু একদিন এই কথাগুলো তোমরা মিলিয়ে দেখো, আজকে যে সুগুলো যে কাজগুলো করছে সু, সেটা ওর জীবনের সব থেকে বড় কলঙ্ক। জীবনে কোনোদিন এই জায়গাটাকে শুধরাতে পারবে না। যেমন কিউআর কোড দিয়ে টাকা চেয়ে ও জীবনে মানে কোনোদিন এই জায়গাটাকে পরিষ্কার করতে পারবে না। সবসময় ওকে ডিজিটাল ভিখারি আখ্যায়িত করতে হবে, করবে মানুষ। যখনই কোনো কিছু নিয়ে কথা হবে, যখনই এই টাকা নিয়ে কথা হবে, তখনই সর্বপ্রথম উদাহরণ হিসাবে রাখবে সুকে ডিজিটাল ভিখারি হিসাবে। তারপরে সুর এই চরিত্রগত ব্যাপার, মানে এই বাড়ির থেকে বেরিয়ে যাওয়া, ও কিছু ক্লিয়ার করছে না, সমস্ত কিছু ঢেকে রাখছে, অথচ বাড়ি থেকে বেরিয়ে গেছে। মানুষ কি ভাববে? পরক্রিয়া নেই? মানুষ কি ওর মধ্যে কোনো অন্য কোনো পুরুষ এসে কোনো সম্পর্ক করছে না, এটা মানুষ ভাববে না? ও যা করছে, ও যা করছে সেটা ওর জীবনে কলঙ্ক হিসেবে থেকে যাবে। আজকে হয়তো বুঝতে পারছে না, ও বুঝবে একদিন যে আমি যে সময় যে কাজটা করেছিলাম সেটা ভুল করেছিলাম। আচ্ছা, তারপরেই বলে রাখছি যে একটা বাড়ি ভাড়া কোনোদিন একটা মহিলাকে এভাবে দেয় না, কেউ দেয় না। এবার আসে চ্যানেল গ্রো করার ব্যাপারটা নিয়ে। কেউ কোনো দিনও দেয় না যে একটা পরি একটা মানুষ শুধুমাত্র একটা মহিলা একটা ফ্ল্যাটে ভাড়া থাকবে একা, কোনো মতে হতে পারে না। দেখো ম্যান্ডির সময় আমরা দেখেছি ওখানে হুল সেই ব্যাপারটাকে ইয়ে করেছিল, ম্যান্ডি ওখানে ফ্ল্যাট ভাড়া গিয়েছিল। তার মানে এখানে আমি বলতে পারি অফ ক্যামেরায় দাদা, আমি বলছি না অন্য কোনো পুরুষ না, আমি ওর চরিত্রগতভাবে কোনো রকম দোষ দিতে চাই না, কেন আমি জানি না চরিত্র কেমন, আমি আমি তো পার্সোনালি ওকে চিনি না, জানি না, তাই আমি চরিত্রগত কোনো দোষ দিতে পারি না। যখন আমি কোনোদিন কিছু শুনিনি বা যেগুলো শুনেছি সেটা কন্টেন্টের জন্য হয়তো বলেছে, আমি এটা বিশ্বাস করছি না। আমি বলি বলছি যে অফ ক্যামেরায় দাদা হয়তো গেছিলো, অফ ক্যামেরায় দাদা হয়তো গিয়ে হাজব্যান্ড ওয়াইফই থাকবে এরকমই কিছু করে ফ্ল্যাট ভাড়া নিয়েছে। ফ্ল্যাট যে শুধুমাত্র একা একটা মহিলাকে দেবে না সেটা তোমরা ভালো মতনই জানো, তাই তো? তাহলে কে ছিল ওর সাথে যার ওই বাড়িতে থাকার জন্য ফ্ল্যাট ভাড়াটাও পেয়েছে? তাহলে বাবা মা এসে থাকবে, না হলে দাদা গিয়েছে অফ ক্যামেরা এসে থাকবে। চ্যানেলটা গ্রো করার জন্য বলছি, কেন বলছি শোনো। প্রথমত কথা, ও বললো যে চ্যানেল যদি গ্রো করারই হতো, ওর যুক্তি, চ্যানেল যদি গ্রো করারই হতো তাহলে তো আমি এখানে থেকেও গ্রো করাতে পারতাম। মানে আমি যদি ঘরটাকে নতুনভাবে সাজাতে চাইতাম, হ্যাঁ তা নতুনভাবে তৈরি করতে চাইতাম, তাহলে তো আমি এখানে বসেই করতে পারতাম, এখানে আমার বেশি ভিউজ হতো, আমি বাড়ি ছাড়তাম কেন? বাড়ি ছেড়ে আমি কেন এই কাজটা করতাম? কেন বাড়ি ছেড়ে আমি ভাড়া বাড়িতে আরও টাকা পয়সা খরচা করতাম? এই দর্শকদের তুমি বুঝিয়ে বলতে পেরেছো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বুঝিয়ে বলতে পারবে না, কারণ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে এটা বিশ্বাস করবেই না। কারণ এই ব্লগিং চ্যানেলে দাঁড় করার ভিতটাই হচ্ছে বাড়ি ছেড়ে চলে যাওয়া। আমরা দেখেছি যখনই একটুখানি মানুষ উঠে যায় তখনই বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্য জায়গায় বাসস্থান খোঁজে, অন্য আস্থানা খুঁজে, ওখানে করে গিয়ে মানে চ্যানেলটাকে কীভাবে দাঁড় করাতে হবে, কীভাবে উপরে উঠাতে হবে। দেখো দর্শকরা জানে না যে কত চ্যানেলে কত ভিউজে কত টাকা, জানে না। তুমি বলছো আমি প্রতিদিন তো ভিডিও দিচ্ছি না, দিচ্ছ না, একদিন বাদে বাদে দিচ্ছ। যেই ব্লগিং চ্যানেলে তিন হাজার ভিউজ হতো সেই ব্লগিং চ্যানেলে একদিন বাদে বাদে দিলে সেটাকে একদিন বাদে বাদে না, মাঝে মাঝে একদিন বাদ দিচ্ছ, তবু একদিন বাদে বাদে ধরলাম, তাও তো তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজার ভিউজ হচ্ছে। এবং তিরিশ পঁয়ত্রিশ হাজার যদি তোমার ভিউজ হয়, মাসে যদি তুমি কুড়িটা ভিডিও দাও বা পঁচিশটা ভিডিও দাও, পাঁচটা ভিডিও যদি তুমি স্কিপ করো, পঁচিশটা ভিডিও দাও, তাহলে তুমি পঁচিশটা ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ হাজার যদি ভিউজ হয়, তুমি ভাবো তুমি মাসের শেষে কত টাকা ইনকাম করছো। তুমি বাড়ি ছাড়ার নাম করেই যদি এত টাকা ইনকাম করো, তুমি বাড়ি ছেড়ে যখন যাবে যখন সব শিফট হবে, নতুন পরিবেশ দেখবে, তখন তোমার চ্যানেল অটোমেটিকলি গ্রো করবে, অটোমেটিকলি ভিউজ আসবে। তা যেই ভিউজ আসবে মান্থলি, সেই ভিউজের থেকে তুমি দশ হাজার টাকা তোমার বাড়ি ভাড়া, পাঁচ হাজার টাকা তোমার খাওয়ার বাবু বাবদ, বাচ্চা এবং তোমার খাওয়ার বাবদ তুমি পাঁচ হাজার টাকা তুমি ওখানে খরচা করলে খরচা করলে বাকি টাকা তোমার থেকে গেল। এ বাকি টাকা তো থেকে গেল, সাথে তুমি চ্যানেলটাকে গ্রো করে নিলে, সাথে পঞ্চাশ হাজার তোমার হয়ে গেল, চ্যানেলে প্রমোশন ভিডিও এসে গেল, মোট কথা তুমি ব্লগার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেলে। বা দর্শকদের বুঝিয়ে ভুল বুঝিয়ে লাভটা কি? দর্শকরা বোঝে না, যারা তোমাকে ভালোবেসে দেখে তারা কিন্তু অতটা বোঝে না, তারা কিন্তু অতটা বোঝে না, শুধু তোমার ভালো চায়। আমি এই কথাটাই বলছি, কাউকে ঠকিও না, কাউকে ঠকিও না যে তুমি বলছো যে না আমি বলতেই পারবো না, যখন বলতেই পারবে না কেন কেন বলতে এসেছিলে? যখন বলতেই পারবে না কেন কিছু, তাহলে কেন এগুলো বলতে এসেছো তুমি? এখন বলছো শ্বশুর শাশুড়ির সাথে আমার কিছু হয়নি, আমি তো জানি তোমার শ্বশুর শাশুড়ির সাথে কিছু হয়নি। যদি শ্বশুর শাশুড়ির সাথে কিছু হতো তাহলে তুমি বাচ্চাটাকে উপরে রেখে বাইরে বাইরে কাজ করতে যেতে পারতে না। মানে যে কোনো কাজ হচ্ছে তুমি মিঠুদিকে না পেয়ে বাচ্চাটাকে উপরে রেখে যাচ্ছ, তাহলে শ্বশুর শাশুড়ির সাথে তোমার ভালো সম্পর্ক, দাদার সাথে খারাপ সম্পর্ক হওয়ার প্রশ্নই ওঠে না। আমি দাদাকে নিজের কাছের থেকে দেখেছি, যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভদ্র মানুষ, তার উপরে রাগ করে তার উপরে এই কাজগুলো করে হবে না। দাদা তুমি যা বলো দাদা তাতেই মাথা নাড়ায়, দাদার দ্বারা সম্ভব নয় এরকম কোনো কাজ করা যেটা তুমি বাধ্য হচ্ছ বাড়ি ছাড়তে। এটা মানুষকে ভুল বোঝানো হচ্ছে, এটা মিথ্যে কথা বলা হচ্ছে চ্যানেল গ্রো করার জন্য। আচ্ছা আরেকটা কথা বলো, তোমার উপরে তো আগে অনেক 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 এরকম দোষারোপ করা হয়েছিল, অনেক এরকম তোমাকে নিয়ে ভিডিও করা হচ্ছে, তখন তো তুমি কোনোদিনও প্রশ্ন উত্তর নিয়ে বসোনি, তোমার কোনোদিনও প্রশ্ন উত্তর দিতে হয়নি, কোনো প্রশ্ন তুমি পরোয়াই করোনি, তুমি নিজের কন্টেন্ট নিয়ে আলোচনা করেছিলে। এখন কেন প্রত্যেকটা কথা তোমাকে উত্তর দিতে হচ্ছে? এখন কেন তোমার মনের মধ্যে ভয় এসেছে যে আমার সত্যিটা হয়তো জেনে যাচ্ছে দর্শকরা, আমাকে উত্তর দিয়ে দর্শকদের আবার নিজের কাছে নিয়ে আসতে হবে? কেন? এই কারণেই তো যে তুমি সত্যি করছো, যেগুলো করছো সেগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরে ফেলছে, সেগুলো বুঝে যাচ্ছে, সেই কারণে। আর একটা থাকলো, একটা দর্শক বলেছে এতগুলো ভাজা তুমি খেতেই পারো না, এ কথাটা বলেছে, তুমি হাসলে, তুমি কি বললে যে তাহলে জন্মদিনে কি এতগুলো মানুষ এতগুলো ভাজা খেতে পারে না? তাহলে মনে পড়ে সেই ঘটনাটার কথা, টিনা যখন পকোড়া বানিয়েছিল, পকোড়া বানিয়েছিল, তুমি টিনাকে কি বলেছিলে যে এতগুলো পকোড়া তুমি তুই একা খেলি, তুই কি রাক্ষস, তুই কি রাক্ষস, তুই একা খেতে পারলি, নাকি ওখানে কেউ ছিল? তুমি তাই বলেছিলে, তাই না? ভাবো একবার, টিনা কিন্তু কাউকে দেখায়নি, তুমিও কাউকে দেখাওনি। তোমার ক্ষেত্রে তুমি বলছো জন্মদিনে উদাহরণ দিচ্ছ, দর্শকদের জন্মদিনে উদাহরণ দিয়ে বলছো যে জন্ম জন্মদিনে তো মানুষ এত খায়, তাহলে বিয়ে বাড়িতে গেলে, অনুষ্ঠান বাড়িতে গেলে তো মানুষ এত খায়, তাহলে ওই মেয়েটা ওদিনকার পকোড়াটা যদি ভাজা একা খায়নি, এরকম কেন গ্যারান্টি দিতে আছে তোমার কাছে? নেই তো। আজকে তুমি দর্শকদের বোঝাতে বসেছো, দর্শকদের যুক্তি দিয়ে বোঝাতে বসেছো, তুমি তো বিশাল যুক্তি দাও, আমি জানি তুমি ভালো যুক্তি দাও, তুমি দর্শকদের যুক্তি দিয়ে বোঝাতে বসেছো। সত্যি সত্যি বলো তো, সত্যি সত্যি বলো তো, তুমি দর্শকদের কতটুকু ঠকাচ্ছ? তোমার নিজের বিবেকে পাচ্ছে না যে আমি দর্শকদের ঠকাচ্ছি, বিবেকে পাচ্ছে না তোমার?
যখন অন্য কাউকে বলো তখন তো সব কিছু সত্যি, যখন তোমার উপরে সব উঠে আসছে তখন সব কিছু মিথ্যে, সব কিছু মিথ্যে। দর্শকদের দিনের পর দিন ঠকেই যাচ্ছ। এতটা তোমাদের মধ্যে গন্ডগোল, এতটা তোমাদের মধ্যে গন্ডগোল, তুমি বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছ, অথচ তুমি বলছো আমি ডিভোর্স দেবো না, আমি ডিভোর্সের কথা কোনোদিন ভাবিনি। ভাবতে পারছো তুমি কোন জায়গায় কি কথা বলছো? এক নম্বর তুমি বলছো তুমি হাজবেন্ডের সাথে থাকতেই পারছো না, তাকে সহ্যই করতে পারছো না, তার সাথে তুমি থাকতেই পারছো না, এক ঘরে তোমরা থাকতে পারবে না, অথচ তুমি বলছো ডিভোর্স আমি দেবো না। যদি আমি হাজবেন্ডের সাথে থাকতে নাই পারি তাহলে আমি ডিভোর্স দিয়ে দেবো, সোজা সবটা ডিভোর্স দিয়ে চলে যাবো, ডিভোর্স দিয়ে আমি চলে যাবো, আমি ওর সাথে থাকবোই না। তুমি বাড়ির থেকে পা উঠিয়ে দিয়েছো বাইরে যাওয়ার জন্য, বাইরে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিয়েছো, তারপরে তুমি বলছো যে আমি ডিভোর্সের কথা ভাবছি না। তাহলে দর্শকরা কি বুঝবে? যেই মানুষটা চ্যানেলটা গ্রো করা, চ্যানেল ব্লগিং চ্যানেলে ব্লগিং দিয়ে যেতে পারছে, বাড়ি ভাড়া খুঁজতে পারছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, সব করছে, হাজবেন্ডের বদনাম করছে, হাজবেন্ডকে বিক্রি করছে, সমস্ত কিছু করছে, অথচ সে ডিভোর্স দিচ্ছে না। তার মানে কি হাজবেন্ডের সাথে তার সম্পর্কটা খারাপ? কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। কি এমন হয়েছে, কি এমন হয়েছে? দাদা পরক্রিয়া করে, দাদা পরক্রিয়া করে কি তুমি দেখতে পেয়েছো? তুমি দেখতে পেয়েছো সেই কারণে বেরিয়ে যাচ্ছ, নাকি তুমি কিছু করেছো দাদা দেখতে পেয়েছে তুমি সেজন্য বেরিয়ে যাচ্ছ? কি কারণে, এমন কি কারণ হতে পারে যেটা তোমাদের মধ্যে এত বড় একটা বাধা, এত বড় মানে হয়ে দাঁড়িয়েছে, ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে তুমি ওকে সহ্য করতে পারছো না, ও তোমাকে সহ্য করতে পারছে না, তোমরা এখন বাইরে বেরোতে বাধ্য হচ্ছ? এমন কি কারণ হতে পারে? কোনো কারণ নেই। চ্যানেলটা গ্রো করানোর একমাত্র উদ্দেশ্য তুমি কন্ট্রোভার্সি করবে না, তোমার কন্ট্রোভার্সি চ্যানেল আর রাখার ইচ্ছেই নেই। কেস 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 জর্জরিত তুমি কেসে, কন্ট্রোভার্সি করবে না, ব্লগিং চ্যানেল দাঁড় করার জন্য সব কিছু করছো, সমস্ত কিছু নাটক। আর আজকে বলছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনতে না, কন্ট্রোভার্সি কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বিশ্বাস করতে না। আচ্ছা, আরও একজন আমাকে কমেন্ট করে বলেছে যে তোমার লজ্জা করছে না, প্রথমে যখন তোমার ভিউজ ইনকাম করানো হয়েছিল সুকে নিয়ে, তখন শুয়ে শুয়ে হয়ে কথা বলে ভিউজ ইনকাম করছো, আর যখন এখন মনে হচ্ছে যে তুমি সুকে নিয়ে নেগেটিভ করে ভিউজ ইনকাম করবে, তাহলে নেগেটিভভাবে কথা বলে ভিউজ ইনকাম করছো। আমি তাকেই বলে রাখি, মাথাটা ঠান্ডা করে তো চিন্তা করে দেখুন তো, চিন্তা করে দেখুন তো, যখন আমি সুকে নিয়ে ভালো ভিডিও করেছিলাম, যখন না আমি বহুদিন সুকে নিয়ে কোনো ভিডিও করিনি, তারপরেও আমি চুপ ছিলাম, চুপ, কোনো দিন মুখ দিয়ে একটা কোনো কথা বলিনি সুয়ের বিরুদ্ধে, বলিনি। আজকে বলতে বসেছি কারণ আমি নিজের চোখে দেখতে পাচ্ছি এগুলো সব সাজানো গোছানো। আচ্ছা বাদ দিলাম সেটা। ভিউজ যদি ইনকাম করা হয় তাহলে সেটা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইনকাম করছে। আপনি যাকে ভালোবেসে আমাকে কমেন্ট করতে এসেছেন, সুয়েককে ভালোবেসে কমেন্ট করতে এসেছেন, তাকে কোনোদিনও প্রশ্ন করেছো? এই যে ম্যান্ডির সাথে তুমি এত দহরম মহরম সম্পর্ক করেছিলে, খেয়েছিলে, উঠেছিলে, বসেছিলে, তার বিপদে তোমার কাজটা দিয়েছিলে, তারপরে যখন মনে হয়েছে তোমার তাকে নিয়ে ভিউজ ইনকাম করা তুমি করেছো, ভালো ভালো কথা বলে ভিউজ ইনকাম করেছো, এবং যখন তোমার মনে হয়েছে নেগেটিভভাবে ম্যান্ডিকে বিক্রি করে আমি নেগেটিভভাবে ভিউজ ইনকাম করবো, তখন তুমি প্রশ্ন করেছিলে, তখন আপনি প্রশ্ন করেছিলেন সুকে যে তোমার লজ্জা লাগছে না, একবার ভালো বলে ইনকাম করছো, একবার খারাপ বলে ইনকাম করছো।
যারা ও টিনাকে নিয়ে যখন ভালো কথা বলেছিল, টিনার কথার সাথে সারাদিন টিনার সাথে ফোনে কথা বলতো, টিনার প্রশংসা করতো, টিনার বাড়ির সমস্ত খবর ওকে রিভিল করে দিয়েছে, সেই মানুষটার সমস্ত ভেতরের খবর রিভিল করে নিয়েছে, সমস্ত কিছু নিয়ে নিয়েছে। যখন নিয়ে টিনার দর্শকদের ভালোবাসা নিয়ে ভিউজ ইনকাম করেছে, আবার টিনাকে নোংরা কথা বলে টিনার ভেতরের খবর একটা একটা করে পার্টে পার্টে বিক্রি করে যখন আবার ভিউজ ইনকাম করছে, তখন কি তোমরা একটা প্রশ্ন করেছো ওকে? তখন কি তাকে প্রশ্ন করেছে তো তোমার লজ্জা লাগছে না? একবার ভালো করে ভিডিও করো, একবার খারাপ করে ভিডিও করো, লজ্জা লাগছে না? আমি জীবনেও কারোর বিরুদ্ধে কোনোদিনও কথা বলিনি। আমার স্ট্যান্ড পয়েন্ট একটা, আমি যেখানে ছিলাম আমি ওখানে দাঁড়িয়ে আছি। আমি বলেছি যে যখন যাকে নিয়ে যে মানে নোংরা শেষ সীমানায় পৌঁছে যাবে, আমি তার পাশে গিয়ে দাঁড়াবো, বাধ্য হয়ে তার পাশে দাঁড়াবো। এটা আমার নীতি, এটা আমার নীতি, আমি দাঁড়াবো। আজকে টিনার পাশে দাঁড়িয়েছি, এককাল শুয়ের পাশে দাঁড়িয়েছিলাম, আজকে টিনার পাশে দাঁড়িয়েছি, অন্যদিন যদি কোনো কিছু হয় আমি তার সেই মেয়েটার পাশে গিয়েও দাঁড়াবো, সেই মেয়েটার পাশে গিয়েও দাঁড়াবো। আমি এটা নয়, প্রতিটা ক্ষেত্রে ভেতরের খবর নেব, দহরম মহরম ভালো সম্পর্ক তৈরি করব, তারপরে ওয়াইটিতে এসে তাকে বিক্রি করব। বলার আগে একটু চিন্তা করে দেখো তোমরা কি বলছো, একবার চিন্তা করে যার হয়ে বলছো সে কি ক্যারেক্টারের একবার চিন্তা করে দেখো। তা আমাকে যে বলতে এসেছো একবার তার বিশ্লেষণটা করো, সে কি কি করে এসেছে, কি কি করে দর্শকদের ঠকিয়ে এসেছে, সেই কথা চিন্তা করে দেখো। সে আজকে বলছে শুধু আমাকে বিশ্বাস করো, শুধু আমাকে বিশ্বাস করো, শুধু আমাকে বিশ্বাস, কেন বিশ্বাস করবে দর্শক? কি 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 দেখাচ্ছ তুমি তোমাকে দর্শকদের বিশ্বাস করবে? তুমি বলতে বাধ্যও নাও, তুমি বলছো। তাহলে দর্শকদের মনে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক, এবং দর্শকরা যেখানে মনে মনে হবে যে আমার প্রশ্ন এখানে উঠেছে সেটা শান্ত হচ্ছে না, তখন দর্শক তোমার প্রশ্ন করবেই, এবং সেটা নিয়ে ভিডিও করতে হচ্ছে তোমাকে। অন্য ব্লগাররা তো ভিডিও করতে বসেনি, ম্যান্ডি দু একটা উত্তর দিয়েছিল, আরে টিনা তাও উত্তর দেয়নি, তাকে তো ছিঁড়ে খেয়েছো, মেয়েটা তাও উত্তর দেয়নি। আজও টিনাকে ছিঁড়ে খাওয়া হচ্ছে, আজও টিনাকে চরিত্রহীন বলা হচ্ছে, তাও টিনা উত্তর দিচ্ছে না। সময় বলবে সব কিছু, তাই না? তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।